হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel dreams of success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং WBP Constable, তার সাথে KP Constable, এছাড়াও অন্যান্য পরীক্ষা যেগুলো সামনে আসছে সেই সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। কারণ প্রত্যেকটা প্রশ্ন প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন পরীক্ষা থেকে সংগ্রহ করা, তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমাদের সাথে মিলিয়ে নেবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের আমাদের এই ভিডিওটি। তো এখানে তোমরা প্রথম কোশ্চেন দেখতে পাচ্ছ, প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার লাভ করেন কে? নিম্নের যে ব্যক্তিবর্গগুলো রয়েছে এদের মধ্যে কে প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার লাভ করেছিল? তো এখানে আমাদের দেখো সঠিক উত্তরটি কী হবে। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের অপশন এ, দেবিকা রানী নিম্নের মধ্যে প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার লাভ করেন। নেক্সট দু নম্বর প্রশ্ন দেখো, নেগ্রিটো জনজাতির বসবাস দেখা যায় কোথায়? নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোথায় নেগ্রিটো জনজাতির বসবাস দেখা যায়? তো এখানেও আমাদের সঠিক উত্তরটি হবে অপশন এ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এলাকায় কিন্তু এই নেগ্রিটো জনজাতি দেখা যায়। নেক্সট তিন নম্বর প্রশ্ন দেখো, হাজার হ্রদের দেশ কাকে বলা হয়? হাজার হ্রদের দেশ কাকে বলা হয়? তো আমরা সকলেই জানি হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। তো option A is the right answer. Next চার নম্বর প্রশ্ন দেখো, কলকাতা প্রথম সংবাদপত্র কত সালে প্রতিষ্ঠিত হয়? কলকাতার প্রথম সংবাদপত্র কত সালে প্রতিষ্ঠিত হয়? কলকাতা তথা আমাদের ভারতবর্ষের প্রথম সংবাদপত্র প্রতিষ্ঠিত হয় হিকির বেঙ্গল গ্যাজেট কত সালে? সতেরোশো আশি সালে। সতেরোশো আশি সালে আমাদের প্রথম সংবাদপত্র প্রকাশিত হয়, সেটি হচ্ছে হিকির বেঙ্গল গ্যাজেট, যেটি ভারতবর্ষ তথা আমাদের কলকাতারও কিন্তু এই প্রথম সংবাদপত্র। চলো নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখো, হিন্দু পেট্রিয়টিক পত্রিকার সম্পাদক ছিলেন কে? হিন্দু পেট্রিয়টিক পত্রিকার সম্পাদক ছিলেন কে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, হরিশচন্দ্র মুখোপাধ্যায় হচ্ছেন হিন্দু পেট্রিয়টিক পত্রিকার সম্পাদক। তো চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেব। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, তোমরা যারা কলকাতা পুলিশ কনস্টেবল এবং পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো, তোমরা আমাদের এই পিডিএফগুলি সংগ্রহ করতে পারো। এক নম্বর পিডিএফ দেখো, কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমসের জন্য একটি প্র্যাকটিস সেট, যেখানে বত্রিশটি মডেল সেট দিয়ে এই প্র্যাকটিস সেটটি তৈরি করা রয়েছে এবং সাথে আরও রয়েছে গুরুত্বপূর্ণ এক হাজার ওয়ান লাইনার জিকে এবং বিগত বছরের প্রশ্ন উত্তর, সমস্ত কিছু দিয়ে তোমরা মাত্র পঞ্চাশ টাকায় আমাদের এই পিডিএফটি পেয়ে যাচ্ছ, মাত্র পঞ্চাশ টাকায়।
এবং অপরটি দেখো আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট রয়েছে, সেখানে পঞ্চান্নটি মডেল সেট দেওয়া রয়েছে, যার মধ্যে ফুল পঁচাশি নম্বরের ষোলোটি প্র্যাকটিস সেট রয়েছে এবং বাকি প্রতিটি সাবজেক্ট স্পেশাল করে দশটি করে প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে। এবং এখানেও প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেওয়া রয়েছে এবং তার সাথে সাথে উত্তরও দেওয়া রয়েছে। তো এই সমস্ত কিছু দিয়ে তোমরা কিন্তু এই পিডিএফটি পাচ্ছ মাত্র আশি টাকা। এবং তারপরে পিডিএফটি দেখো আমাদের কলকাতা পুলিশ কনস্টেবল এবং কেপি পুলিশ কনস্টেবল, তার সাথে এসআই আরও অন্যান্য পরীক্ষার জন্য আমাদের W B P and K P scanner P D F. এই W B P and K P scanner পিডিএফে তোমরা কি পাচ্ছ? এই W B P and K P scanner পিডিএফে তোমরা পাচ্ছ দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত ডাব্লিউবিপি বোর্ড এবং কেপি বোর্ড যে সমস্ত পরীক্ষা নিয়েছে, সে হোক কনস্টেবল, সে হোক এসআই বা সার্জেন্ট, যাই হোক না কেন, সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর তোমরা এখানে পেয়ে যাবে। তো এই পিডিএফটির দাম রয়েছে মাত্র আশি টাকা। এবং সম্প্রতি আমাদের রিলিজ পেয়েছে লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজের বইটির বাংলা ভার্সন। এখানে বলে রাখি, আমরা সায়েন্সের পার্টটি কভার করতে পারিনি এখনও পর্যন্ত লুসেন্টের বাংলা ভার্সনে। তো তোমরা এখানে হিস্টোরি, ইকোনমি, তোমরা তারপরে জিওগ্রাফি সমস্ত কিছু পেয়ে যাবে, শুধুমাত্র সায়েন্সের পার্টটি বাদ দিয়ে, কারণ সায়েন্সের পার্টটা আমরা হারিয়ে ফেলেছি বা লস্ট হয়ে গেছে, আমাদের পিডিএফটি ক্রাফট হয়ে গেছে, এই কারণে আমরা তোমরা এটা প্রোভাইড করতে পারছি না। তো এই সমস্ত কিছু তোমাদের পেয়ে যাবে মাত্র দেড়শো টাকার বিনিময়ে। তোমরা কিন্তু পাঁচটি পিডিএফ পেয়ে যাবে, পাঁচটি পার্ট করা রয়েছে এই পিডিএফটির মধ্যে, পাঁচটি পার্ট তোমরা পেয়ে যাবে এই লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজের বইটির বাংলা ভার্সন। তো এই সমস্ত কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্স থেকে বাই করতে পারো, অথবা তোমরা আমাদের এই যে নম্বরটি দেখতে পাচ্ছ nine one double four six nine seven six six four, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে তোমরা পিডিএফগুলি বাই করতে পারো। তোমাদেরকে আরও একটি কথা জানিয়ে রাখি, তোমরা যদি এই তিন চারটি পিডিএফ একসাথে কেউ নিতে চাও, সেক্ষেত্রে তোমরা পাবে মাত্র তিনশো টাকার বিনিময়ে তোমরা সমস্ত পিডিএফগুলি পেয়ে যাবে, যেগুলো তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য ভীষণভাবে কাজে আসবে। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই নিতে পারো। এবং যদি কেউ মনে করো আমি লুসেন্টে শুধুমাত্র হিস্টোরি পার্টে নেবো, সেক্ষেত্রেও তোমরা নিতে পারো। তার জন্য তোমরা ডেসক্রিপশন বক্সে অবশ্যই চেক করো, সমস্ত কিছু কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা বাই করতে পারবে অথবা হোয়াটসঅ্যাপ আমাদের সাথে কথা বলে নিতে পারবে। তো চলো এবার আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নেব। পরবর্তী প্রশ্ন এখানে দেখতে ভারতের জাতীয় গণিত দিবস কবে পালন করা হয়? ভারতের জাতীয় গণিত দিবস হিসেবে পালন করা হয় কোন দিনটি? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে দেখো ডিসেম্বর বাইশ, বাইশে ডিসেম্বর এই দিনটিকে ভারতের জাতীয় গণিত দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। নেক্সট সাত নম্বর প্রশ্ন দেখো, গুয়াহাটি কোন নদীর তীরে অবস্থিত? আসামের গুয়াহাটি কোন নদীর তীরে অবস্থিত? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে দেখো অপশন ডি, ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত গুয়াহাটি শহরটি। Option D is the right answer. Next আট নম্বর প্রশ্ন দেখো, সংযুক্ত পানিগ্রাহী কোন নৃত্যের সাথে যুক্ত? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সংযুক্ত পানিগ্রাহী কোন নৃত্যের সাথে যুক্ত? তো এখানে আমাদের দেখো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, উড়িষ্যা নৃত্যের সাথে যুক্ত আমাদের সংযুক্তা পানিগ্রাহী, তিনি কিন্তু উড়িষ্যি নৃত্যের সাথে যুক্ত। নেক্সট ন নম্বর প্রশ্ন দেখো, সৌরজগতের সবচেয়ে কাছের নক্ষত্রের নাম কি? সৌরজগতের সবচেয়ে কাছের গ্রন্থের গ্রহের নাম কি, সরি নক্ষত্রের নাম কি? তো সৌরজগতের সবচেয়ে কাছে নক্ষত্রের নাম হচ্ছে প্রক্সিমা সেন্টরি, option C is the right answer. Next দশ নম্বর প্রশ্ন দেখো, এরিথ্রোসাইটে অবাধ শ্বসন ঘটার কারণ কি? এরিথ্রোসাইটে অবাধ শ্বসন ঘটার কারণ কি? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে দেখো অপশন ডি, মাইটোকন্ড্রিয়ার অনুপস্থিতির জন্য এটা হয়ে থাকে। Option D is the right answer. Next এগারো নম্বর প্রশ্ন দেখো, মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশ নেন কোথা থেকে? তো মাতঙ্গিনী হাজরা মনে রাখবে তমলুক থেকে ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিল। নেক্সট বারো নম্বর প্রশ্ন দেখো, সর্দার সরোবর প্রকল্প কোন নদীতে গড়ে উঠেছে? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সর্দার সরোবর প্রকল্প কোন নদীর উপর গড়ে উঠেছে? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন আমাদের বি, নর্মদা নদীর উপর গড়ে উঠেছে সর্দার সরোবর প্রকল্প। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, সোডিয়ামকে কিসের মধ্যে সংরক্ষণ করা হয়? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো সোডিয়ামকে মনে রাখবে কেরোসিনের মধ্যে সংরক্ষণ করা হয়। Option B is the right answer. Next চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, গ্রহের গতি বিষয়ক সূত্রটি কার? গ্রহের গতি বিষয়ক সূত্রটি কার? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে দেখো জোহানেস কেপলারের এই সূত্রটি, option C is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো, পদার্থের পরিমাণের একক কি? তো পদার্থের পরিমাণের একক হচ্ছে কি? এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন সি, মৌল হচ্ছে পদার্থের পরিমাপের একক। নেক্সট, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় কাকে? তো দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় মনে রাখবে থাঞ্জাভুর জেলাকে। Option B is the right answer, Thanjavur জেলাকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়। সতেরো নম্বর প্রশ্ন দেখো, ক্লোরোফ্লোরোকার্বন গ্যাস কোথায় ব্যবহার করা হয়? তো ক্লোরোফ্লোরোকার্বন গ্যাস ব্যবহার করা হয় মনে রাখবে ফ্রিজে। Option A is the right answer. Next প্রশ্ন এখানে দেখেছ, ফিলোসফিক জুওলজি গ্রন্থটির রচয়িতা কে? ফিলোসফিক জুওলজি গ্রন্থটির রচয়িতা হলেন কে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন ডি, ল্যামার্ক রচনা করেছেন ফিলোসফি জুওলজি গ্রন্থটি। Option D is the right answer. Next উনিশ নম্বর প্রশ্ন দেখো, নেফ্রেকটিকম পদ্ধতি কোন অঙ্গের চিকিৎসা করা হয়? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে নেফ্রেকটিকম পদ্ধতিটি যে অঙ্গে চিকিৎসা করা হয় সেটি হচ্ছে আমাদের বৃক্ক, অর্থাৎ option D is the right answer. Next কুড়ি নম্বর প্রশ্ন দেখো, ভিটামিন বি ওয়ানের অভাবে কোন রোগ হয়ে থাকে? ভিটামিন বি ওয়ানের অভাবে হয়ে থাকে আমাদের অপশন সি, বেরি বেরি রোগ।
নেক্সট, ক্যানবেরা কোন দেশের রাজধানী? ক্যানবেরা কোন দেশের রাজধানীর নাম? তো ক্যানবেরা হবে আমাদের অস্ট্রেলিয়ার রাজধানীর নাম। Option C is the right answer. Next, নিচের কোনটিকে মার্স গ্যাস বলা হয়? তো মার্স গ্যাস বলা হয় আমরা জানি মিথেনকে। Option C is the right answer. Next, যে হরমোনের উদ্ভিদের অগ্রমূলের বৃদ্ধি ত্বরান্বিত করে তা হলো? তো যে হরমোনেরটি উদ্ভিদের অগ্রমূলের বৃদ্ধি ত্বরান্বিত করে থাকে সেটা হচ্ছে auxin hormone. Option C is the right answer. Next প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, নামদাফা মৌলিং ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? নামদাফা ও মৌলিং ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন এ, অরুণাচল প্রদেশে অবস্থিত নামদাফা ও মৌলিং ন্যাশনাল পার্ক। নেক্সট, পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, বৎস মহাজনপদের রাজধানীর নাম কি? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে দেখো, বৎস মহাজনপদের রাজধানীর নাম হচ্ছে Kosambi. Option A is the right answer. Next, dialysis পদ্ধতি কোন অঙ্গের চিকিৎসা করা হয়? ডায়ালাইসিস পদ্ধতির মাধ্যমে কোন অঙ্গের চিকিৎসা করা হয়? তো মনে রাখবে এটি বৃক্কের চিকিৎসার পদ্ধতি। Option C is the right answer. Next, সাতাশ নম্বর প্রশ্ন দেখো, অটোজোম বাহিত জিনগত রোগ হলো কোনটি? অটোজোম বাহিত জিনগত রোগ হচ্ছে এখানে আমাদের অপশন ডি থ্যালাসেমিয়া। নেক্সট, আঠাশ নম্বর প্রশ্ন দেখো, শ্রীলঙ্কার বাণিজ্যিক রাজধানীর নাম কি? তো শ্রীলঙ্কার বাণিজ্যিক রাজধানীর নাম হচ্ছে Colombo. Option C is the right answer. এবং তোমরা কমেন্ট করে জানাবে শ্রীলঙ্কার ক্যাপিটাল বা রাজধানীর নাম কি। ঠিক আছে, চলো নেক্সট, উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের পাশ্চাত্য শিক্ষার ম্যাগনাকার্টার বলা হয় কোনটিকে? ভারতের পাশ্চাত্য শিক্ষার ম্যাগনাকার্টা বলা হয় কোনটিকে? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, উডের dispatch. Option B is the right answer. Next, তিরিশ নম্বর প্রশ্ন দেখো, আজকের শেষ প্রশ্ন, ব্রিক্স কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? ব্রিক্স এটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? তো মনে রাখবে ব্রিক্স দু হাজার এক সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তো চলো এবার তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, সেটা তোমরা দেখে নাও। তো তোমাদের হোমওয়ার্ক হচ্ছে হেলমানন্দ এবং আমাদুয়ারিয়া আমুদুরিয়া কোন দেশের প্রধান নদী? হেলমানন্দ ও আমুদরিয়া কোন দেশের প্রধান নদী? এটা তোমাদের আজকে হোমওয়ার্ক থাকলে সকলে এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিবে। এবং এই যে তিরিশটা কোশ্চেন করলাম, সেই তিরিশটা কোশ্চেনের মধ্যে তোমার কতগুলি ঠিক হলো, কতগুলি ভুল হলো, সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো এবং ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবে না একদমই। এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এবং যদি ভিডিওটি খারাপ লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই তুমি সেটা ডিসলাইক করতে পারো। তো চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।